হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গলার অবস্থা খুবই খারাপ, তারপরও ভিডিওতে তো ভয়েস দিতেই হবে, সেটার জন্য দিচ্ছি আর কি, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এই তো আমি বাবুকে গোসল করাইতে নিয়ে আসলাম। বাবুকে গোসল করানোর সময় বাবু অনেক দুষ্টামি করে, যার জন্য আমার মনে হলো বাবুকে আজকে একটু ভিডিওতে নিই, সেটার জন্য আমি তাকে আজকে বারান্দায় গোসল করাইতে নিয়ে আসলাম। এই যে পানি পেয়ে সে অনেক দুষ্টামি করে। তারপর আমি ভাবলাম যে তার খেলনাগুলো ছেড়ে দিলে সে হয়তো আরও মজা করবে। এই তো সে খেলনাগুলো পায়, সে আরও দুষ্টামি করতেছে। <laughs> সে আসলে পানিতে অনেক দুষ্টামি করে, এখন একটু বসতে পারে তো, যার জন্য সে পানি পাইলে হাত দিয়ে শুধু ইয়ে করে, নাড়াচাড়া করে। এই যে খেলনাগুলো মুখে দিচ্ছে। তারপর গোসল করালাম, এরপর আমি বাবুকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর আমি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে তারপরে আমরা এখন বের হব, কারণ আমরা তার দাদুর বাসায় যাব ঈদ করার জন্য। এই তো আমি আর বাবু রেডি হয়ে গেলাম, কিন্তু তার বাবা ফোন দিয়ে বললো যে না, সন্ধ্যায় নিবে। তারপর আমি কি করলাম, একটু মেহেন্দি দিলাম হাতে, মেহেন্দি দিয়ে তারপর দেখতেছিলাম, একটু ভিডিও তো নিছিলাম। মেহেন্দিটা দিয়ে দিছে আমার ভাইয়ের বউ। তারপর আমরা বের হয়ে গেলাম। এই তো মেহেন্দি দেওয়ার পরে হাত শুধু বারবার দেখি আর দুষ্টামি করে একটু ঢং করতেছি গাড়িতে বসে। আমরা আসলে রওনা দিয়ে দিলাম তার দাদুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে আর কি। এই তো আমি দুই হাতে মেহেন্দি দিলাম, তার জন্য দুই হাতে দেখাচ্ছিলাম। দেখুন তো আমার মেহেন্দিটা কি সুন্দর হয়েছে, তাই না? এই তো তারপরের দিন সকাল সকাল উঠে যাইতে হয়েছে, কারণ ঈদের নামাজ তো সকাল সকাল, সকাল 7টায়, যার জন্য আমরা সকাল 6টায় উঠে গেছি। তারপর উঠে আমি একটু বারান্দায় যা দেখতেছিলাম ওদের গরুটাকে। এরপরে আমরা ঈদের দিন তো অনেক ব্যস্ত থাকতে হয়, রুটি বানাইতে হয়, গরু কাটাকাটি বাটাবাটি সবই তো করতে হয়। যাক, আমি তারপর রুটি বানাচ্ছিলাম আর রুটি ছেঁকতেছিলাম, একটু নিয়েছিলাম। আসলে ভাবি অনেক কিছু রান্না করছিল, আমি আসলে কিছুই ভিডিওতে নিতে পারি না। সেমাই টেমাই অনেক কিছুই করছিল, আমার আসলে মনে থাকে না <laughs> ভিডিও করতে হবে বা কিছুটা স্ক্রিপ্ট নিয়ে, কিন্তু আমি আসলে ভুলে যাই, মনে থাকে না, যার জন্য আসলে নেই নাই। যতটুক নিচে ততটুকু শেয়ার করতেছি। এই যে আমি রুটি বানাচ্ছিলাম, রুটি ছাঁকা হয়েছে। তারপর এখানে অনেকগুলা গরুর মাংস রান্না করা হচ্ছিল, ভাবিরাই রান্না করছিল, আমি জাস্ট একটু ভিডিওতে নিলাম। মাংসটা সেদিন অনেক মজা হয়েছিল, মাংসের কালারটা অনেক সুন্দর আসছিল। তারপর আমরা রাত্রে আবার বার হয়েছিলাম, ঘুরতে বার হয়েছি। এই যে তারপর ওখানে যে আমরা একটু পিৎজা অর্ডার করলাম সবাই মিলে। এরপর আমরা পিৎজাটা খাচ্ছিলাম। পিৎজাটা অনেক টেস্টি ছিল, বাট পিৎজাটা না অনেক সফট ছিল, মানে ছিঁড়ে আসতেছিল, কিন্তু অনেক মজা ছিল। যাক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে। তারপর আমরা গাড়িতে উঠলাম, এই যে দুষ্টামি করতেছিলাম। আচ্ছা যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।